বন্ধুরা, তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিওটি। 20টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো কথা না বাড়িয়ে শুরু করে দিব। কিন্তু শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং নিজের চাকরি পরীক্ষার প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে আমাদের সাথেই থাকার চেষ্টা করো। চলো শুরু করে দিই। তোমরা এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নিচের দেশগুলোর মধ্যে কোনটি পারমাণবিক অস্ত্র প্রসার রোধ চুক্তিতে কখনো স্বাক্ষর করেনি? জার্মানি বন্ধুরা স্বাক্ষর করেছে, উত্তর কোরিয়া স্বাক্ষর করলেও 2003 সালে তারা বের হয়ে এসেছে, চীন স্বাক্ষর করেছে, কিন্তু বন্ধুরা বর্তমানে দক্ষিণ সুদান কিন্তু স্বাক্ষর করেনি, দক্ষিণ সুদান। এবং এর সঙ্গে আরো কিছু আপডেট বন্ধুরা তোমরা মনে রাখবে, ভারত, পাকিস্তান, আমাদের সেই যুদ্ধবাজ খ্যাত ইসরায়েল এবং দক্ষিণ সুদান, এরা কিন্তু কখনোই স্বাক্ষর করেনি। দুই নম্বর প্রশ্নে আমরা দেখে যাই বন্ধুরা, দুই নম্বর প্রশ্ন আমাদের এখানে দেখাচ্ছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বর্তমান মহাপরিচালককে? উত্তর, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বর্তমান মহাপরিচালক হচ্ছে Rafael Mariano Grossi, Rafael Mariano Grossi. আরও একটা জিনিস তোমরা মনে রাখবে বন্ধুরা, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধানকে কি বলা হয়? উত্তর, মহাপরিচালক বলা হয়। বন্ধুরা, প্রশ্নের মধ্যে আমি আরো একটা তোমাদের প্রশ্ন খুঁজে দিলাম, এটাকে অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। তিন নাম্বার প্রশ্ন বন্ধুরা দেখো, MI6 কোন দেশের গোয়েন্দা সংস্থা? MI6 বন্ধুরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি না ফ্রান্স, কোন দেশের? বন্ধুরা আমরা জানি MI6 এর এটা হচ্ছে সংক্ষেপে নাম, এটা একটা গোয়েন্দা সংস্থা, এর পূর্ণ নাম হচ্ছে SIS, SIS, যা যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা, যা যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা। তারপরে বন্ধুরা চার নম্বর প্রশ্ন এসেছে AWACS, অ্যাওয়াক্স এর পূর্ণরূপ কি? বন্ধুরা অ্যাওয়াক্স এর পূর্ণরূপ হচ্ছে airborne warning and control system, airborne warning and control system. চার নাম্বার প্রশ্ন শেষ করে বন্ধুরা পাঁচ নাম্বার এসেছি। তো পাঁচ নাম্বার প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি 2024 সালে কিংস তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পুরস্কারের প্রথম বিজয়ী ছিলেন কে? উত্তর David Attenborough, Greta Thunberg, doctor Jane Goodall অথবা বান কি মুন। বন্ধুরা আমরা জানি 2024 সালের কিংস তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পুরস্কার পেয়েছে, প্রথম পেয়েছে আমাদের প্রাক্তন আমাদের জাতিসংঘের সভাপতি মহাসচিব হচ্ছে বান কি মুন। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে এসেছি বন্ধুরা, স্থায়ী সালিসি আদালতের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য রাষ্ট্র বন্ধুরা 124টি। মনে রাখতে হবে তোমাদের যে বর্তমান সদস্য রাষ্ট্র 124টি এবং সর্বশেষ আর্মেনিয়া। স্থায়ী সালিসি আদালতের সর্বশেষ সদস্য রাষ্ট্র আর্মেনিয়া। পরবর্তী প্রশ্ন বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্ট 2025 অনুযায়ী লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? বন্ধুরা 18তম, 24তম, 32 না 38তম? বন্ধুরা আমরা জেনে নেই 24তম। কততম? 24তম। 8 নম্বর প্রশ্ন, 2025 সাল আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ী দল কোনটি? ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা না নিউজিল্যান্ড? আমরা যারা খেলা পাগল, ক্রিকেট পাগল অবশ্যই আমরা বলতে পারি, কিন্তু আমরা যারা খেলা দেখি না তাদের জন্য একটু প্রশ্নটা কঠিন হয়ে গেল। বন্ধুরা আমরা মনে রাখবো দক্ষিণ আফ্রিকাকে চোকার্স বলে ডাকা হতো, কারণ তারা শুধু মিনি বিশ্বকাপ ক্রিকেটেই শুধু পুরস্কার পেয়েছে, জয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তাছাড়া একবারও তারা আইসিসি কর্তৃক যে খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে, যে ফাইনাল বিশ্বকাপ আয়োজন হয়েছে, একটাও পায়নি। সর্বশেষ তারা অস্ট্রেলিয়ার সঙ্গে দক্ষিণ আফ্রিকার যে টেস্ট চ্যাম্পিয়নশিপ সেখানে তারা জয়ী হয়েছে এবং চোকার্স নামের তারা সমাপ্তি ঘটিয়েছে। 9 নম্বর প্রশ্ন বন্ধুরা দেখি, ইসরায়েলের বন্দর নগরী হাইফা কোন সাগরের উপকূলে অবস্থিত? ইসরায়েলের বন্দর নগরী হাইফা হচ্ছে আমাদের ভূমধ্য সাগরে অবস্থিত। কোন সাগরে বন্ধুরা? ভূমধ্য সাগরে। আরো একটা প্রশ্ন বন্ধুরা এখান থেকে আমি তোমাদেরকে খুঁজে দেই, মনে রাখতে হবে তোমাদের, হাইফা বন্দর নগরী কোন সাগরে? এখানে যেহেতু তোমাদের দেওয়া আছে, এবার প্রশ্নটা উল্টা দিকে যাবে। বন্ধুরা বলবে যে ভূমধ্য সাগরে ইসরায়েলের কোন বন্দর নগরী অবস্থিত? ভূমধ্য সাগরে ইসরায়েলের কোন বন্দর নগরী অবস্থিত? উত্তর হাইফা বন্দর নগরী, হাইফা বন্দর নগরী। 10 নম্বরে বলছে নিচের কোন দেশটি পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত নয়? সৌদি আরব, বাহরাইন, ইয়েমেন না ইরাক? উত্তর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে ইয়েমেন হবে, কারণ ইয়েমেন একমাত্র দেশ যে দেশটি পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত নয়। আরো একটা বন্ধুরা এখান থেকে তোমরা মনে রাখবে, পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত মোট 8টি দেশ। মোট কয়টি দেশ? 8টি দেশ। 8টি দেশে Bahrain, Saudi Arab, Iraq, Iran, Qatar, সংযুক্ত আরব আমিরাত ইত্যাদি এই কয়েকটি দেশ আমাদের এই পারস্য উপসাগরের উপকূলে অবস্থিত।
11 নম্বর প্রশ্ন, ইরানের সবচেয়ে বড় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র বা প্রধান পারমাণবিক গবেষণা কেন্দ্র কোনটি? পারচিন, ফরদো, খন্দা না নাতানজ? বন্ধুরা, আমরা বর্তমান যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেটা শুধু এই পারমাণবিক বিষয় নিয়ে কিন্তু যুদ্ধটা শুরু হয়েছে, তাহলে অবশ্যই আমাদেরকে এটা জানতে হবে। নাতানজ। বন্ধুরা কোনটা হবে? নাতানজ। ইরানের সবচেয়ে বড় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতানজ। 12 নম্বর প্রশ্ন, রাসায়নিক অস্ত্র উৎপাদন, ব্যবহার, মজুতকরণ এবং হস্তান্তর সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে কোন চুক্তি? অবশ্যই আমরা জানি CWC। CWC এটা হচ্ছে আমাদের রাসায়নিক অস্ত্র উৎপাদন, ব্যবহার, মজুতকরণ এবং হস্তান্তর সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে CWC। ওকে, নাম্বার 13, পুস্কাস অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে প্রদান করা হয়? বন্ধুরা, পুস্কাস অ্যাওয়ার্ড শব্দটা আমাদের কাছে অপরিচিত হলেও কিন্তু ফুটবলটা আমাদের কাছে পরিচিত। ফুটবলের ক্ষেত্রে বিশেষ ক্রীড়া ক্ষেত্রে যদিও দেওয়া হয়, বিশেষ ক্ষেত্রে ফুটবলের জন্যই পুস্কাস অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এর পরবর্তী প্রশ্ন আমাদের দেখতে পাচ্ছি 14 নম্বর, মার্কোসার কোন অঞ্চলে প্রতিষ্ঠিত? মার্কোসার বন্ধুরা একটি বাণিজ্যিক ব্লক। মার্কোসার একটি বাণিজ্যিক ব্লক যা দক্ষিণ আমেরিকার কয়েকটি অঞ্চল নিয়েই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। 15 নম্বর প্রশ্ন এখানে দেখাচ্ছে 51তম G7, 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? 51তম জি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে বর্তমান আমাদের কানাডা। বন্ধুরা, কানাডায় অনুষ্ঠিত হয়েছে। আরও একটি প্রশ্ন বন্ধুরা এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সর্বশেষ জি শীর্ষ সম্মেলন কততম ছিল? উত্তর 51তম ছিল। সর্বশেষ জি শীর্ষ সম্মেলন কততম? 51তম ছিল। এবং G7 ভুক্ত দেশগুলোর প্রধান কার্যালয় কোথায়? বন্ধুরা, এরকম একটা ভিডিও নিয়ে আমি এরকম একটি ক্লাস নিয়ে আমি ভিডিও করেছি, তোমরা ওই ক্লাসটি তোমরা দেখে আসতে পারো। আসলে G7 বলে G7 প্রধান কার্যালয় বা অফিস বলে কোথাও নেই। এরপর নাম্বার 16তে বলা হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS এর কোন মন্ত্রণালয়ের অধীন? বন্ধুরা, বিজ্ঞান প্রযুক্তি, জনপ্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় না পরিকল্পনা? তাহলে আমরা জানি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন। নাম্বার 17, ইসরায়েল কর্তৃক ইরানে পরিচালিত সাম্প্রতিক সামরিক অভিযানের নাম কি? উত্তর, সাম্প্রতিক সামরিক অভিযানের নাম Operation Rising Lion, Operation Rising Lion. 18 number, Islamic Revolutionary Guard কোন দেশের সামরিক বাহিনীর শাখা? উত্তর, ইরান। আমরা তো জানি Islamic Revolutionary Guard Corps IRGC, এটা হচ্ছে ইরানের একটি বিশেষ প্রশিক্ষিত শাখা যা দেশকে তাদের সার্বভৌমত্বের মধ্যে অন্য কোনো দেশকে হামলা করতে থেকে বাধা দিয়ে থাকে। তারপরে 19 নাম্বার, সোনা মসজিদ স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? বন্ধুরা, সোনা মসজিদ স্থলবন্দর বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর যা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এবং সর্বশেষ প্রশ্ন বন্ধুরা, ব্যবহারকারীর সংখ্যার দিক থেকে বর্তমানে শীর্ষ মেসেজিং অ্যাপ কোনটি? উত্তর মেসেঞ্জার হবে বন্ধুরা, তাই না? সরি, মেসেঞ্জার আমি নিতে পারতেছি না, আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ। এবং তোমাদের এখান থেকে আরো একটি প্রশ্ন হয়তো আসতে পারে যে হোয়াটসঅ্যাপ কোন দেশে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? উত্তর, বর্তমান তথ্য অনুযায়ী হোয়াটসঅ্যাপ সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে আমাদের ভারতে, আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ ভারতে, ভারতেই সবচেয়ে বেশি এই অ্যাপসটা ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।